আমাদের পৃথিবীকে আমরা চিনি সাতটি মহাদেশ হিসেবে, কিন্তু আপনি কি জানেন সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে পারে আরেকটি মহাদেশ? হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন নিউজিল্যান্ডের নিচেই রয়েছে zealandia নামের এক হারানো মহাদেশ। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই মহাদেশ জন্ম নিল, কিভাবে ডুবে গেল আর কেন এটিকে পৃথিবীর অষ্টম মহাদেশ বলা হয়। শুরু করার আগে আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং এরকম অজানা তথ্য সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করুন এবং এরকম রহস্যময় ভিডিও মানুষকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন। প্রায় দুশো মিলিয়ন বছর আগে পৃথিবীর স্থলভাগ একসাথে ছিল, যার নাম ছিল সুপারকন্টিনেন্ট গন্ডোয়ানা। সময়ের সাথে সাথে ভূমিকম্প, আগ্নেয়গিরি আর টেকটনিক প্লেটের কারণে এই সুপারকন্টিনেন্ট ভেঙে যায়। আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অ্যান্টার্কটিকা এবং অস্ট্রেলিয়া আলাদা হয়ে যায়, আর সেখান থেকেই জন্ম হয়েছিল এক রহস্যময় ভূমিখণ্ড zealandia। কিন্তু প্রশ্ন হল, যদি zealandia সত্যিই মহাদেশ হয়, তবে এখন কেন এটি সমুদ্রের নিচে? বিজ্ঞানীরা বলছেন প্রায় আট কোটি বছর আগে ভূতাত্ত্বিক পরিবর্তনের কারণে zealandia ধীরে ধীরে সমুদ্রের নিচে ডুবে যায়। আজ এর চুরানব্বই শতাংশ অংশ সমুদ্রের নিচে, আর কেবল কিছু ছোট্ট এলাকা যেমন নিউজিল্যান্ড, নিউ ক্যালিডোনিয়া ভেসে আছে পানির ওপরে। যদি এটি সমুদ্রের ওপরে থাকত, তাহলে পৃথিবীর মানচিত্র হতো একেবারে অন্যরকম। যদিও zealandia লাখো বছর ধরে লুকিয়ে আছে, কিন্তু এর আধুনিক বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় সম্প্রতি। উনিশশো নব্বই দশক থেকেই বিজ্ঞানীরা সন্দেহ করতে থাকেন যে নিউজিল্যান্ডের চারপাশে কোনো বড় ভূখণ্ড আছে। অবশেষে দু হাজার সতেরো সালে আন্তর্জাতিক একদল গবেষক আনুষ্ঠানিকভাবে জিল্যান্ডিয়াকে মহাদেশ হিসেবে স্বীকৃতি দেন। তাদের মতে এর আয়তন প্রায় চার দশমিক নয় মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ভারতের থেকে অনেক বড়। zealandia কেবল সমুদ্রের নিচে থাকা এক ভূখণ্ড নয়, বরং এটি পৃথিবীর অতীতের অনেক রহস্য উন্মোচন করতে পারে। এখানে পাওয়া গেছে প্রাচীন জীবাশ্ম, খনিজ আর এমন ভূতাত্ত্বিক প্রমাণ যা গন্ডোয়ানার ইতিহাস বোঝাতে সাহায্য করছে। বিজ্ঞানীরা বলছেন, যদি zealandia পুরোপুরি অধ্যয়ন করা যায়, তাহলে আমরা জানতে পারব পৃথিবীর গঠন কিভাবে হয়েছে আর ভবিষ্যতে কিভাবে বদলাবে। zealandia প্রমাণ করে পৃথিবী এখনও অনেক অজানা রহস্য লুকিয়ে রেখেছে। আমরা যে সাত মহাদেশ জানি তা হয়তো তাই চূড়ান্ত নয়, হয়তো আরও অনেক লুকানো ভূমি আমাদের অপেক্ষায় আছে। আর এই অজানার খোঁজেই মানবজাতি এগিয়ে চলেছে প্রতিনিয়ত।